Good morning guys, welcome back to my new fresh blog. তো গাইস আজকে ব্লগটা শুরু করছি পুরো রেডি হয়ে। তো আজকে বর্ধমান যাওয়া, ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ। তো ওঠার পর কাজ ছিল অনেক, কাজ করলাম। কাজ করার পর তারপরে আবার ব্লগটা শুরু করছি রেডি হয়ে বর্ধমান যাওয়ার উদ্দেশ্যে। তো চলো গাইস বর্ধমান যাওয়া যাক, বেরিয়ে কথা হচ্ছে, বাই। তো গাইস আমি বাইক রেডি করে বাইক বাইক করে ফেলেছি। তো তবে দেখো বাইক রেডি মতো আজকেও আমি আমার গাড়ি নিয়ে যাব। তো চলো যাওয়া যাক, রাস্তায় গিয়ে বেরিয়ে কথা হচ্ছে। তো ফাইনালি গাইস আমি চলে এসেছি আমাদের বনকাশি রেল স্টেশন। তো দেখো ডেলিকার মতো আজকেও দেখে নাও আমাদের বনকাশি প্ল্যাটফর্মে এটা। আমাদের ট্রেন আসবে দু নম্বরে। তো চলো গাইস ট্রেন আসুক, তারপরে কথা হচ্ছে। ভাই এখন কি করবো, ওই গাছতলাটায় বসবো। প্রচুর গরম গাইস আজ, প্রচুর প্রচুর গরম, প্রচণ্ড। চলো গাইস ট্রেন আসুক, তারপরে কথা হচ্ছে।
A few moments later.
তো গাইস ট্রেন চলে এসছে, আমি উঠে পড়েছি। আজকেও মেসোরা আছে এখানে, সব আছে আমাদের গাড়ি পেছনে টিম। মেসো একবার হাই দেখি দাও। ঠিক আছে চলো গাইস ট্রেনে উঠে পড়েছি, নেমে বর্ধমানে কথা হবে। Bye guys. কজনটা দাঁড়িয়ে আছে আমরা ট্রেনের জন্য, ট্রেন এখন ক্রসিং হবে এখানে। এখানে কাটাতে কাটা বর্ধমান থেকে ট্রেন আসবে, তারপরে এই ট্রেনটা যাবে। তো গাইস আসুক, ট্রেনটা ছাড়ুক, বর্ধমানে নেমে কথা হচ্ছে। Bye guys.
बात तो सही है।
হ্যালো গাইস আমি নেমে পড়েছি বর্ধমানে। তো এবার যাবো কাজের জন্য। তো ভাই স্যার প্রচুর গরম, এখানে ভিড়টা ভিড়ও নেই, ফাঁকা ফাঁকা বাজার আছে। তো যাবো। তো গাইস নেমে কথা হচ্ছে, ভাই। গাইস নেমে পড়েছি বর্ধমান প্ল্যাটফর্মের বাইরে চলে এসেছি নেমে। তো এবার যাবো কাজের জায়গায়, সাইকেল নেবো, সাইকেল আছে স্ট্যান্ডে, সাইকেল নেবো তারপরে যাবো। আজকে প্রচুর টেম্পারেচার। মিঠুন নেই, মিঠুন এদিকে আসেনি, ওদিকে গেছে। মিঠুনের লেবু লঙ্কা নেবে দোকানের জন্য, সেজন্য আমরা এদিকে যাবো। তো আজকে খালি দেখে নাও বর্ধমানটা, বাইরেটা দেখে নাও। তো গাইস সাইকেল নিয়ে তারপরে কথা হচ্ছে। গাইস সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো আজকে বর্ধমানে প্রচণ্ড গরম আছে গাইস, সেই জন্য আমার কাছে গামছাটা বের করতে হয়েছে। চলো গাইস সাইকেল নিয়ে যাবো কাজের জায়গাতে, কাজের জায়গাতে গিয়ে তারপরে দেখা হচ্ছে গাইস। বাই। গাইস আমি চলে এসেছি আমি আমার কাজের জায়গাতে। তো আজ প্রচণ্ড গরম গাইস, প্রচুর কষ্ট হচ্ছে। তো গাইস চলে এসেছি আমার কাজের জায়গাতে। তো আবার দেখা হবে বিকেল পাঁচটার পর। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও গাইস। তো গুড বাই গাইস।
A few moments later.
আমি কাজের জায়গা থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি অনেকক্ষণই, তো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একটু কাজ ছিল সেই জন্য। তো কাজের জায়গায় বেরিয়ে চলে এসেছি, স্টেশনে সাইকেলও রেখে দিয়েছি, টাকা পর এবার চলে এসেছি স্টেশন, যাবো প্ল্যাটফর্মের দিকে, আট নম্বরের দিকে। তো গাইস দেখি কিছু যদি পারি তো রিয়াকশন দেবো, পাবলিক রিয়াকশন তো হবে নাকি দেখা যাক। ভিড়টা দেখো খালি। আজকে আজকে সত্যি প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড খুব কষ্ট হয়ে সারাদিন কাজ করতে। তো প্ল্যাটফর্মটা দেখো, ইন্ডিয়ান ফ্ল্যাগটা দেখো, আজকে এক ফোঁটা হাওয়া নেই, একটুকুনি হচ্ছে না। তো চলো গাইস, চলো ওভার ব্রিজে ওটা কথা হচ্ছে, দেখা হচ্ছে পরে। উঠে পড়েছি প্ল্যাটফর্মের উপরে, ওভার ব্রিজে, এবার যাবো আট নম্বরের দিকে। তো চলো যাওয়া যাক, দেখা যাক কি হয়। আট নম্বর হালিমের চা দোকানে চা খাবো, তারপরে যাবো। প্ল্যাটফর্মে ভিড় কমই আছে, এই গরমে কেউ আর বাড়ি থেকে বেরোচ্ছে না। হ্যালো, আমাদের মতো যারা বোকা তারা বেরোচ্ছে বাড়ি থেকে। তো এ পুরো ফাঁকা আছে, পুরো ফাঁকা, পুরো ফাঁকা আছে, কোনো ব্যাপার নেই আজকে, পুরো একদম ক্লিয়ার। দেখো লিফটে উঠতে গিয়ে কি করছে, দেখো লিফটে উঠতে গিয়ে খালি
बड़ा हरामी हो बेटा।
লিফটে উঠবে না, লিফটে নামবে।
নামতে গিয়ে, নামতে গিয়ে সরি উঠতে গিয়ে নামতে গিয়ে কি হচ্ছে। চলো যা করছে করুক, আমাদের দেখে লাভ নেই, চলে যাই আমরা। চলো ভাই হালিমের দোকানে গিয়ে দেখা হচ্ছে, বাই। চলে এসেছি হালিমের দোকানে। তো দেখো হালিম চা বানাচ্ছে মনে হয়, বানানো হয়ে গেছে, তো চা খাবো। হালিম ভাই চা দে ভাই, বানালি এখনই? হালিম চা দিয়েছে, দেখে নাও গাইস। তো চলো গাইস চাটা খাই, তারপরে কথা হচ্ছে, বাই। তো গাইস চা খাওয়া হয়ে গেছে হালিমের দোকানে, এবার যাবো প্ল্যাটফর্ম থেকে ট্রেন বেরিয়ে চলে গেছে, আট নম্বরের দিকে যাবো। আর তোমার দেখো পুরোটাই ফাঁকা আছে এখন। তো কাটা লোকাল ঢুকবে, কাটা লোকাল ঢোকাবো, কাটা লোকাল উঠবো, উঠতে হবে, বসতে হবে। চলো গাইস স্টেশনে যাই, তারপর আবার দেখা হচ্ছে। গাইস চলে এসেছি আট নম্বরে, দেখো আট নম্বর। তো এবার কাটা লোকাল ঢুকবে, তারপরে উঠবো। দেখো তো তো ট্রেন ঢুকুক, তারপরে জায়গা ধরে বসি, তারপরে কথা হচ্ছে, বাই।
চান নাই ভাই, একুশ দিন।
কতটা ভিড়, কানটা কানটা মুলিয়ে দিতে হবে।
ফাইনালি গাইস ট্রেন চলে এসেছে দেখো। গাইস আমি ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে জায়গা পেয়ে গেছি, বসে আছি। দেখো আজকে জানলার ধারে সিট পাইনি, এই সাইডে বসেছি। তো চলো গাইস আবার কথা হবে বনকাশিতে নেবে। তা আমার আমাদের ট্রেনে ঝালমুড়ি খাওয়া হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। ঝালমুড়ি না, সিঙ্গারা মুড়ি কিংবা চপ মুড়ি, দেখো। তো চলো গাইস সবাই আসুক, তারপরে কথা হচ্ছে। বাই। ভিডিও শিখছি। দেখো বলেছিলাম আমাদের মুড়ি খাওয়া হবে, আজকেও হচ্ছে মুড়ি খাওয়া। দেখো দেখে নাও কে আছে। এই আজকে নতুন জয়েন করেছে, এ সপ্তাহে একদিন করে আসে, এবার থেকে দেখতে পাবে। সেই হয়ে যায় মুড়ি মাখাটা, সেই দেখে নাও।
নতুন কে জয়েন করেছে? হ্যাঁ, সপ্তাহে একদিন কে আছে? ও, ওর কথাটাই বলছি।
তো খেয়ে নি, নাহলে পাবো না, খেয়ে তারপরে কথা হবে। বাই। চলে এসেছি বনকাশি আমাদের প্ল্যাটফর্মে। তো এবার নামবো আমি, দেখো সবাই নামবে এখানে, আমিও নামবো। ব্যাগ তুলে নিই কাঁধে। চলো ব্যাগ নিয়ে নিয়েছি, এবার নামবো। চলো নামো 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 গো, এবার নামবো। চলো চলে এসেছি বনকাউসি, দেখে নাও বনকাউসি আমাদের। চলো গাইস নেমে পড়ছি। চলো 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 চলো, ও খুশ, টাটা গাইস।
আমরা নামছি এবার বনকাশি স্টেশন।
চলে এসেছি বনকাউসি, দেখে নাও, আবার কাল দেখা হবে। তো বাই গাইস, টাটা গাইস, আবার কাল দেখা হবে, বাই। ফাইনালি গাইস আমি বাড়ি পৌঁছে গেছি, বাড়ি চলে এসেছি। গাড়ি রেখে দিয়েছি আমার গাড়ি রাখার জায়গাতে, এখানে গাড়ি রেখে দিয়েছি, ব্যাগও রেখে ব্যাগ মাকে দিয়ে দিয়েছি। তো এবার ফ্রেশ হয়ে নেবো। তো মা দাঁড়িয়ে আছে এখানে। চলো গাইস ফ্রেশ হয়নি, আবার দেখা হবে কালকে নেক্সট ব্লগে। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Bye, good night guys.